শীতকাল মানেই খেজুরের গুড়ের পায়েস। আর এখনও পর্যন্ত আমি একমাত্র যে কিনা এই শীতে এখনও পর্যন্ত একদিনও খেজুরের গুড়ের পায়েস করিনি। তো আজকে যেহেতু পৌষ সংক্রান্তি আর অনেক সকালে উঠেছি, স্নান টান করে পুজো দেওয়া হয়ে গেছে, তা ভাবলাম পায়েসটাও করি। আর খেজুরের গুড়টাও খুব ভালো এনেছিল, তা ভাবলাম পায়েসটা যেহেতু করছি তাহলে আপনাদের সাথেও শেয়ার করি পায়েসটা। আর কি কি পিঠা বানাবো সেটাও কিন্তু আমি আমার চ্যানেলে শেয়ার করব। রেসিপিটা হয়তো দিতে পারবো না, কিন্তু কি বানাচ্ছি না বানাচ্ছি সেটা কিন্তু আমি আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো আমি কিন্তু খেজুরের গুড়ের পায়েসের জন্য কিন্তু আমি এখানে গরুর দুধ নিয়েছিলাম। গরুর দুধ নিয়েছিলাম বলতে গরুর দুধ ছিল, যেহেতু ছেলে এখন গরুর দুধ খায় তাই আমি কিছুদিন গরুর দুধটাকে জমিয়েছিলাম। আর এটা যেহেতু আগের থেকেই জাল দেওয়া ছিল তাই বেশিক্ষণ আমি আর জাল দেবো না, মানে ফুটাবো না। তো হালকা একবার ফুটে উঠলে এর মধ্যে আমি দিয়ে দিলাম তেজপাতা আর এলাচ। এটা দিয়ে আমি 5 মিনিটের মতো নাড়াচাড়া করে নেব। আর এখন আমি এই গোবিন্দভোগ চালের মধ্যে ঘি মাখিয়ে রেখেছিলাম, এই চালটাকেও কিন্তু আমি একবারেই দিয়ে দেবো। যেহেতু বললাম দুধটা আগের থেকেই অনেকবার জাল দেওয়া হয়েছে তাই কিন্তু বেশি জাল না দিলেও চলবে। এখন চালটা দিয়ে কিন্তু আমি একবারেই সেদ্ধ করব। আর হ্যাঁ, বারে বারে কিন্তু নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে কিন্তু চালটা লেগে যেতে পারে। আর বারে বারে চেকও করতে লাগবে যে চালটা কতটুকু পরিমাণ সেদ্ধ হলো। তা অনেকক্ষণ কিন্তু নাড়াচাড়া করছি আর অনেকক্ষণ থেকে ফুটছেও। আর যেহেতু গরুর দুধের পায়েস এমনিতেই কিন্তু একটা সুন্দর সেন্ট আসে, মানে গরুর দুধ আর গোবিন্দভোগ চাল যখন একসাথে হয় তখন কিন্তু একটা দারুণ মানে সুগন্ধ বের হয়। আর এখানে ড্রাই ফ্রুটসের জন্য আমি কিছু কাজু বাদাম কেটে রেখেছি আর কিশমিশ আমি একটু জলে ভিজিয়ে রেখেছি। আর এখানে আমি যে বাটি দিয়ে চাল দিয়েছিলাম ওই বাটিরই গলা বাটি সমান খেজুরের গুড় কেটে রেখেছি। দেখুন চালটা কিন্তু মোটামুটি 85%-এর মতন সেদ্ধ হয়ে গেছে, কারণ নতুন গোবিন্দভোগ চাল তো বেশিক্ষণ সময় লাগে না। আর যে বাটি দিয়ে আমি চাল নিয়েছিলাম ও বাটি দিয়েই প্রায় ওই এক বাটির মতন আমি চিনি দিয়ে দিলাম। এক বাটি ভর্তি না, মোটামুটি এক বাটির মতন চিনি দিলাম। এখন কিন্তু মিডিয়াম ফ্লেমে আমি দুধটাকে জাল করব, তার কারণ চিনির থেকে জল বের হবে আর চালটাও কিন্তু একদম 100% সেদ্ধ হয়নি, একটু শক্ত শক্ত আছে। তো এই যে চিনি থেকে জলটা বের হবে এটাতেই কিন্তু চালটা সেদ্ধ হয়ে যাবে। অনেকে বলে যে আগে চিনি দিলে চাল সেদ্ধ হয় না, এটা কিন্তু একদমই ফালতু কথা। তো দেখুন আমার কিন্তু দুধটা একদম ঘন হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে কিন্তু কেটে রাখা ড্রাই ফ্রুটসগুলো অ্যাড করব। আর এটা কিন্তু নিজেদের পছন্দ মতো যে যেরকম দিতে পারে। আর আমার কাছে হাতে এগুলোই ছিল, কারণ আগের থেকে তো কোনো প্ল্যান ছিল না পায়েস করব। আজকে যেহেতু সাদা পিঠা করব, সাদা পিঠার সাথে কিন্তু পায়েসটা বেশ ভালোই লাগে। তো এখন কিন্তু আমি গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিচ্ছি, দিয়ে কিন্তু আমি খেজুরের গুড়টাকে দিয়ে দেব। তো খেজুরের গুড় খারাপ হলে কিন্তু পায়েসের দুধটা কিন্তু ফেটে যায়, তো আপনারা কিন্তু আগে গুড়টাকে চেক করে নেবেন। আমি কিন্তু এর আগে অনেক দিন আগে গুড়টা আনা হয়েছিল। প্রতিদিন রাত্রে কিন্তু যখন আমি দুধ খেতাম ওই দুধটার মধ্যে আমি গুড়টা দিয়ে জাল দিতাম, দেখতাম দুধটা ফাটে কি না। তো দেখতাম দুধটা কোনোদিনই ফাটেনি, যাতে আমার মনে হয়েছে যে কোনোদিনও ফাটবেও না পায়েসে দিলেও। তো এখন কিন্তু আমি একদম লো ফ্লেমে গুড়টাকে দিলাম, দিয়ে কিন্তু তখন আমি আস্তে আস্তে নাড়া দেবো যাতে আস্তে আস্তে গুড়টা গলে যায়। কারণ আমি কিন্তু গুড়টা একটু গোটা গোটাই রেখেছি, কারণ অত না সময় পাইনি একদম কুচো কুচো করে গ্রেট করার, তাই কিন্তু আমি আস্তে আস্তে নাড়বো। আর দেখুন যত আস্তে আস্তে নাড়ছি পায়েসের কালারটা কিন্তু আস্তে আস্তে চেঞ্জ হচ্ছে। তো আপনাদের কার কার এই শীতে কতবার খেজুরের গুড় দিয়ে পায়েস খাওয়া হয়েছে অবশ্যই কিন্তু আমাকে জানাবেন। আর আমি কিন্তু আজকেই ফার্স্ট। ও হ্যাঁ, মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা আপনাদের সবাইকে। আর আপনাদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওগুলিতে লাইক এবং কমেন্ট করে দেবেন। দেখুন আমি কিন্তু আর বেশিক্ষণ জাল দেব না, গুড়টা যেহেতু গলেই গেছে আর একটু নাড়াচাড়া করব, দিয়ে লাস্টে একটুখানি গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দেব। যেহেতু গুড়টাকে জাল দিয়ে দেইনি, এটার মধ্যে জল নেই, তাই বেশিক্ষণ কিন্তু নাড়াচাড়া করতে হবে না বা বেশিক্ষণ আর জাল করতে হবে না। এই যে গ্যাসের ফ্লেমটাকে একটু মিডিয়াম করে দিলাম, দিয়ে এখন মোটামুটি ওই 1 থেকে 2 মিনিট বা 3 মিনিট এরকমই জাল করব, তাহলে কিন্তু পায়েসটা একদম রেডি হয়ে যাবে। আর এটা কিন্তু আমরা এখন খাবো না, এটা খাবো যখন এটা একদম ঠান্ডা হয়ে যাবে, তারপরে কিছুক্ষণ ফ্রিজে রাখবো, রেখে তারপরে খাবো। কারণ আমি আর আমার হাজব্যান্ড দুজনেই কিন্তু ঠান্ডা পায়েসটা খেতেই বেশি পছন্দ করি। তো এটা যখন একদম ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু জমে একদম ক্ষীরের মতন হয়ে যাবে, কারণ গুড়টা যেহেতু খুবই ভালো ছিল আর গরুর দুধটা যেহেতু অনেকদিন থেকে জাল করাও হচ্ছিল, তাই কিন্তু পায়েসটা কিন্তু একদম ক্ষীর ক্ষীর হয়ে যাবে। তাই কিন্তু এটা এখন আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে কিছুক্ষণ বাইরেই ঠান্ডা করব, তারপরে কিন্তু এটাকে আমি ফ্রিজে ঢুকিয়ে রাখবো। দেখুন একটুখানি ফুটফুট করে ফুটছে, এই ব্যাস এখন কিন্তু গ্যাসটাকে বন্ধ করে দেবো, আর কিন্তু বেশিক্ষণ আমি জাল করব না, তাহলে কিন্তু আবার একদম শুকনো শুকনো হয়ে গেলে কিন্তু ভালো লাগবে না। দেখুন এটা হচ্ছে অনেকক্ষণ পরে ফ্রিজে রেখেছিলাম, বের করে অনেকবার খাওয়াও হয়ে গেছে, তারপরেও দেখুন জল কিন্তু ওঠেনি। আর যদি গুড়টাকে যদি আমি জলে জাল দিয়ে দিতাম আর পরে যদি জাল না করতাম তাহলে কিন্তু পায়েস কাটার কিছুক্ষণ পরে কিন্তু জল বের হয়ে আসতো। আর অনেকবার খাওয়া হয়েছে তারপরেও কিন্তু জল বের হয়নি। তাই আমি ভাবলাম যেহেতু ভিডিওটা করলাম লাস্টের দিকটা না দেখালে কেমন হয়, তাই আমিও একটু প্লেটে তুলে দেখাচ্ছি। আর দেখুন একদম মিষ্টি দইয়ের মতন লাগছে না, আর খেতে কিন্তু একদম দারুণ হয়েছিল। আর মিষ্টিটা কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। আমি যেহেতু অত বেশি মিষ্টি খেতে পছন্দ করি না আমরা, তাই কিন্তু আমরা এক বাটি চিনি আর এক বাটি গুড় দিয়েছি। আর হ্যাঁ, আমি কিন্তু 1 কেজি দুধের পায়েস বানিয়েছিলাম, যেটা আপনাদেরকে বলাই হয়নি।